পার্থ সিনহার লেখা হাত বাড়ালেই জগন্নাথ। চাকরি গেছে দুঃখ কেন, ফেলছো কেন চোখের জল? ধর্মতলায় বসে কেন বেকার ছেলে মেয়ের দল? আরে শিল্পে খরা, এসব ভেবে রাখছো কেন মাথায় হাত? ভাবনা কিসে, ভরসা রাখো, হাত বাড়ালেই জগন্নাথ। ঘর ছাড়া লোক উঠছে বাড়ি, মা বোনেরা হারায় মান। মানুষ তবু দিব্যি আছে, উন্নয়নের গাইছে গান। নির্যাতিতার বিচার চেয়ে মিথ্যে কেন জাগবে রাত? ভাবনা কিসে, ভরসা রাখো, হাত বাড়ালেই জগন্নাথ। শিক্ষা জেলে, স্বাস্থ্য কমায়, চলছে শুধু চোরের রাজ। কবির কলম ঘুমিয়ে গেছে, বুদ্ধিজীবীর নেই আওয়াজ। ভিক্ষা ভাতায় তুষ্ট জাতির বলবে না কেউ অধঃপাত। <laughs> ভাবনা কিসে, ভরসা রাখো, হাত বাড়ালেই জগন্নাথ। নমস্কার।